বন্ধুরা, আজ 17/4/2025, শুধুমাত্র 1 PM এর জন্যে 9000, 450, 250 ঘর টার্গেট নাম্বার দিলাম। একটা করে টার্গেট নাম্বারে দুটো করে পার্ট নাম্বার দেওয়া আছে, যেমন 1, 75, 95, তার সাথে 91 পেলে কাটবেন, তার সঙ্গে 57 পেলে কাটবেন, ঠিক এই রকম। দেখুন, 9000-এর ঘরে, 450, 250 ঘরে এই নাম্বারগুলো খেলবে। আপনারা যদি সদস্য হয়ে যান তাহলে 9000 ঘরে স্পেশাল টার্গেট নাম্বার আপনাদের হোয়াটসঅ্যাপে মেম্বার হওয়ার কারণে দেওয়া হবে। শুধুমাত্র 1 PM মনে রাখবেন, 6 PM, 8 PM এর দেওয়া হয়নি, আপনারা চাইলে দেওয়া হবে।